মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে বেশ বড় আকারের একটা অস্ট্রাল গরু দেখতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর এটা। এটার সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কোত্থেকে আসা এখানে?
এখানে আছে হলো, এটা কোন জেলা না? হ্যাঁ, গাবতলী গরুহাট।
না, এটা তো গাবতলী গরুর হাট। আপনার বাসা কোথায়?
বাসা বাড়ি তো না, এর বাড়ি কো? কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের গরু এটা। আচ্ছা, দাঁতে কয়টা ভাই এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। ওজন কেমন হবে আনুমানিক এটার?
অনুমানিক এটা তো আপনার 1000 প্লাস হবে।
1000 কেজি হবে নাকি? 1000 প্লাস হবে না?
1000 প্লাস।
আচ্ছা, দাঁতে কয়টা বললেন?
চারটা 1000 প্লাস।
চারটা। ওজন 1000 কেজি প্লাস। এটা কোনো নাম দেয়া আছে নাকি?
আর এর নাম দেওয়া আছে জায়েদ খান।
কি নাম এটার? এটাই জায়েদ খান।
যে জায়েদ খান, জায়েদ খানের মতো এটা পোলট্রি মারে খুব, এই জন্য এটার নাম জায়েদ খান।
আমরা বিভিন্ন পোল্ট্রি মারে এই গরু,
যে এটা খুব পোলট্রি মারে, এটা
এক জায়গায় না, আমেরিকাও আছে, বাংলাদেশ আছে, সব জায়গায় থাকে।
এ অতিরিক্ত পোলট্রি মারে। এটা যদি এক জায়গায় বাঁধা হয়, এই পোলট্রি মারে আরেক জায়গায় যায়, এই জন্য এর নামে দেওয়া হয়েছে জায়েদ।
তাই আমরা তো এতক্ষণ দেখলাম যে এখানে বাধা, এখানেই তো বাধা আছে, গেল তো না কোনো জায়গায়।
এইখানে মানে এখানে উনি পোলট্রি দেয় না, জায়েদ খান যেরকম সব জায়গায় পোলট্রি দেয় না, উনি এরকম সব জায়গায় পোলট্রি দেয় না।
আচ্ছা,
খেপাইলে আর রাখা যাবে না, এইরকম পোল্ট্রি মারা শুরু করে।
উনারে খেপাই দেখেন, খেপাই দেখলে পোলট্রি কয়টা মারে এটা দেখতে পারবেন আজকে।
ওর রাগলে আর কি জায়েদ খান হয় না।
হ্যাঁ, রাগ দিলে জায়েদ খান হয়ে যায় উনি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম 17 লক্ষ টাকা।
17 লক্ষ চাওয়া। এমনি দাম হইতেছে এটার?
হ্যাঁ, দাম হইতেছে 10 পার হয়েছে।
কেমন দাম হচ্ছে এটা? 10 পার হইছে। টার্গেট কেমন এটাই?
এই এর ভিতরে 15-16-র ভিতরে টাকা
15-16-র মধ্যে জায়েদ খান বিক্রি হয়ে যাবে।
জায়েদ খান বিক্রি করে
জায়েদ খানের মূল্য 15 লাখ।
15 লক্ষ।
আচ্ছা দর্শক, আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর গরুটা, নাম দেয়া হয়েছে জায়েদ খান।
ওই দোকান থেকে যায় না।
আচ্ছা, মানুষের নামটা দেয়া কেন?
মানুষের নাম আসলে এটা একটা ব্যক্তিগত ব্যাপার, এটা মানুষের নাম এটা একটা ব্যক্তিগত।
কারণ মানুষ, আমি একটু বলি,
এ হলো এ একটু বেশি ওই জায়েদ খানের ইউটিউব দেখা এও পোল্ট্রি মোল্ট্রি বেশি মারতে আছে, এই জন্য এর নামটাই জায়েদ খান হয়ে গেছে।
কারণ আল্লাহ সবচাইতে আশরাফুল মাখলুকাত, যেটা মানুষ সৃষ্টির সেরা মান বানাইছে মানুষকে। এখন মানুষের নাম যদি গরুকে রাখা হয়, এটা তো মানুষের অপমান।
না না, মানুষের অপমান না, ওনার নাম ওনার সাথে, আর এনার নাম ওনার সাথে, যার যার স্বার্থে।
ঠিক আছে, নাম রাখছেন, কিন্তু তারপরও আমরা এটাকে সাপোর্ট করলাম না। দর্শক, আমরা এরপর থেকে যদি গরুর নাম রাখি, মানুষের নাম অবশ্যই গরুর নামে রাখবো না। ঠিক আছে, ধন্যবাদ।